সকাল সকাল গাছের ফুল মাথায় দিয়ে সেজে কি সুন্দর লাগছে, তাই না? কেমন আছেন সকলে? Gopaler sajghar-এর নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগত। হ্যাপি নিউ ইয়ারের এই ভিডিওটা অনেক লেট করে চ্যানেলে আসছে, আসলে এডিট করতে একটু দেরি হয়ে গেল, তাই বছরের প্রথমে আমি গোপালকে একটু ভোগ নিবেদন করি, তো সেই ভোগেরই ব্যবস্থা চলছে এখানে। একটু খিচুড়ি করব আর তার সাথে ভাজা, চাটনি, আর ইচ্ছা আছে পনির দিয়ে নিরামিষ বিরিয়ানি বানানোর। তো দেখতে থাকো, আর কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই জানিও। সাথে একটা রেসিপিও ছোট্ট করে টিপস দেবো, ভীষণ সুন্দর। যারা নিরামিষ আহার করো বা ঠাকুরের বা ভগবানের ভোগে দেবে মনে করছো, তারা কিন্তু অবশ্যই এটা ট্রাই করতে পারো। একবার ভোগে দিয়ে দেখো, ভীষণ ভালো হয়। আর আশা করি আমাদের ঘরের ছোট্ট গোপালরা এটা ভীষণ ভালোভাবে উপভোগ করবে। এখানে আলু আর ফুলকপি হালকা করে একটু ভাপ দিয়ে নিয়েছি, তারপরে ঘি আর রিফাইন তেল। আর রিফাইন তেল বলতে আমি এখানে সূর্যমুখী তেল ব্যবহার করেছি, কারণ যেহেতু এটা আমি ডাইরেক্ট ভগবানকে দেব, তাই আমি সূর্যমুখী তেল ছাড়া অন্য কোনো তেল ইউজ করি না। তো সূর্যমুখী তেলের সাথে ঘি দিয়েছি, আর তার সাথে ফোড়ন দিয়েছি গরম মশলা, এলাচ আর দারচিনি। ফুলকপিগুলো হালকা করে ভেজে নিয়েছি, ফুলকপি আর আলু একসাথে ভেজে নিয়েছি, হলুদ ছাড়া, সামান্য নুন দিয়ে ভেজে তার মধ্যে মশলা হিসাবে দিয়েছি আদা আর জিরের গুঁড়ো, সামান্য টক দই, লঙ্কা চিড়ে দিয়েছি আর টমেটো ঘষে দিয়েছি। আর বেগুনগুলো দেখো কেটে নিয়েছি নুন হলুদ মাখাবো বলে, কারণ বেগুন ভাজা হবে, ওদিকে তো মশলাটা কষাচ্ছি, সেই কারণে বেগুনটা একটু নুন হলুদ আর সামান্য মিষ্টি মাখিয়ে নেব। আমি সন্দক লবণ দিয়ে ভোগের রান্না করি, তাই এটা কিন্তু সন্দক লবণ। সামান্য কাজুও কিন্তু এর মধ্যে অ্যাড করেছি, মানে পেস্ট। যেহেতু আমার এখনও মিক্সি নেই, তাই আমি আদা ঘষুনির মধ্যে কাজুগুলো ঘষে দিয়েছি, তাতেও থিকনেস বেশ ভালোই আসে। ভালো করে ঘষে সরি ভালো করে কষিয়ে নিয়ে আমি কিন্তু জল দিয়ে দিয়েছি। আর কষানোর সময় আরেকটা জিনিস দিয়েছি, সামান্য একটু পনির প্রায় পঞ্চাশ গ্রামের মতন গ্রেট করে কষানোর সময় দিয়ে ভালো করে কষিয়েছি। আর এই এসছে তরকারির কালার, ভীষণ ভালো স্বাদ হয়েছে। তোমরা অবশ্যই একবার ট্রাই করো আর কমেন্ট করে জানিও কেমন হলো।
এটা আরেকটা রেসিপি, সেটা হলো ভেজ বিরিয়ানি, মানে পনির দিয়ে আলু দিয়ে বিরিয়ানি। তো ভাতটা রেডি করে নিয়েছি, কষানো হয়ে গেলে ভাতটা দিয়ে দমে বসাবো। আর এদিকে দুধ গুলে নিচ্ছি, যেটা ভীষণ প্রধান একটা উপকরণের মধ্যে একটা, দুধ আর মিঠা আতর। পুরো ভিডিওটা আমি দেওয়ার চেষ্টা করব, মানে ভেজ বিরিয়ানির রেসিপিটা। এখানে সামান্য কিছুই দেখালাম। বেগুনগুলো তাড়াতাড়ি করে ভেজে নিচ্ছি, লম্বা লম্বা করে বেগুন ভাজা করে দিয়েছিলাম খিচুড়ির সাথে। গোপালকে ভোগ নিবেদন করে আরতি করছি, আর ভোগ নিবেদনের পরে গোপালকে নিজে হাতে খাইয়ে দিই। এটা একান্তই ব্যক্তিগত, তাই তার ভিডিও আমি রাখিনি। কিন্তু একটা বড় মিস্টেক হয়ে গেছে যে ভোগ নিবেদনের পরে কিভাবে আমি ভোগটা সাজিয়ে দিই সেই ভিডিওটা করেছিলাম, কিন্তু এমনই অবস্থা হয়েছিল যেটা সেভ করা হয়নি, তার জন্য ভিডিওটা আমি অ্যাড করতে পারিনি। কারণ একা হাতে ভোগ নিবেদন, গোপালকে আরতি, এই সমস্ত কিছু একা হাতে করতে গিয়ে আমি একটু ঘেঁটে গেছিলাম, সেই কারণে ওই ভিডিওটা দুর্ভাগ্যবশত আনসেভ হয়ে গেছে, তাই এর সাথে অ্যাড করতে পারলাম না। আর নতুন যারা দেখছো তাদের কাছে রিকোয়েস্ট, তোমরা সাবস্ক্রাইব করে Gopaler Sajghar-এর সদস্য হয়ে যেও। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, সকলকে রাধে রাধে।